বাংলাদেশ বিমান বাহিনীর পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের মৃত্যু শুধু একটি উড়োজাহাজের পতন নয়, এক সম্ভাবনার নিভে যাওয়ার আলো। এই দুর্ঘটনার পর যখন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে বিভিন্ন অভিযোগ, ব্যাখ্যা, সন্দেহ, তখন ফেসবুকে নিজের অভিজ্ঞতা লিখলেন ব্র্যান্ড তারকা আকিক। তিনি লিখলেন তার মায়ের কথা, যিনি করোনার সময় মৃত্যুর সঙ্গে লড়েছিলেন। হঠাৎ একসময় তার মায়ের শরীরে রক্তের তীব্র ঘাটতি দেখা দেয়, তখন প্রয়োজন পড়ে রক্তের। toukir এগিয়ে এসেছিলেন নিঃশব্দে, করোনার তোয়াক্কা করেননি তিনি। যখন আকিক জানলেন যে সেই তরুণটি আর নেই, যে নিজের রক্ত দিয়ে অচেনা একজনের মাকে বাঁচিয়েছিলেন করোনার মতো ওই মহামারীর সময়, সেই মানুষটাই দুর্ঘটনায় চলে গেলেন না ফেরার দেশে। তখন তিনি কেবল লিখলেন, এই ছোট ভাইটিকে সেদিন সময় দিতে পারি নাই, মহান আল্লাহ তাকে বেহেশত দান করুন, এই প্রার্থনা করি। অনেকেই মন্তব্য করেছেন toukir এমনই ছিলেন, যার যেখানে দরকার সুযোগ পেলেই সে পাশে দাঁড়াত। সে ছিল একজন রেগুলার blood donor, কখনো কোনো প্রচার না করে মানুষের বিপদে ছুটে যাওয়া ছিল তার অভ্যাস। অথচ তাকে নিয়ে উঠছে কত অভিযোগ। এক সহকর্মী আশির এই অভিযোগ শুনে নিজেকে আর আটকে রাখতে পারেননি। ফেসবুকে লেখেন, মাপ চাচ্ছি, যা বলার বলেন, কিন্তু এটা পরিকল্পিত ঘটনা, toukir ইচ্ছা করে স্কুল বিল্ডিংয়ে ক্রাশ করেছে বললেন না। একাডেমিতে দুইটা স্কোয়াড্রনের মধ্যে একটার সিনিয়র আন্ডার অফিসার ছিল সে। ট্রেনিং থেকেই ওর অনেস্টি, সিনসিয়ারিটির প্রশংসা করত সবাই। বিমান বাহিনীর প্রতি, ফ্লাইংয়ের প্রতি ওর ডেডিকেশন দেখে আমরা দুষ্টামি করে বলতাম, একদিন ওর চিফ হওয়া কেউ আটকাইতে পারবে না। খুবই নরম মনের মানুষ ছিল। এতগুলা নিষ্পাপ বাচ্চার আগুনে পুড়ে যাওয়া শরীর দেখলে ও প্রতিদিন একবার করে মরত। একজন মানুষ যার সততা আর নিষ্ঠার গল্প তার সহযোদ্ধারা গর্ব করে বলেন, যার মুখে হাসি, কাজে দায়িত্ববোধ, যার হৃদয়ে মমতা, তাকে কি কোনোভাবে ভিলেন বানানো যায়? যে নিজের প্রাণ রক্ষা করার বদলে ঘনবসতিপূর্ণ এলাকায় বিমান না নামিয়ে খোলা মাঠ খুঁজে নেবার চেষ্টা করেছিল, প্যারাসুট খুলে ঝাঁপ দিতে বলার পরেও না গিয়ে বিমানটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছিল, তাকে নিয়ে এমন সন্দেহ কি আমাদেরই আত্মা আহত করে না? toukir কোনো দুর্ঘটনার পেছনে অপরাধী ছিল না, বরং সে ছিল সেই মানুষ যে প্রতিদিন নিজের দায়িত্ব আর অনুভূতিকে এক করে গড়ছিল ভবিষ্যতের আকাশ, যে হয়তো একদিন বাংলাদেশ বিমান বাহিনীর নেতৃত্ব দিত কিংবা আরও অনেক প্রাণ রক্ষা করত নিজের অভিজ্ঞতা আর সাহসে। আজ সে নেই, কিন্তু থাকল তার দেওয়া রক্ত, তার বন্ধুর চোখের জল, আরেকটি জাতির বিবেক, যা হয়তো একদিন আরেকজন তৌকিরের পাশে দাঁড়াতে শিখবে, আগেই নয়, অন্তত পরে। Desk report, Dhaka Express.